এত লাখ টাকার মাল চলে গেল আমার। তোমরা একটু আইডিয়া দাও আমি কি করব। এই রকমভাবেই সব শেষ হয়ে গেল। কি করব কিচ্ছু বুঝতে পারছি না। কয়েকটা দিন ধরে ভাবছি বলবো বলবো বলবো, মাথায় কালার লাগিয়ে মানে ময়ূর হেনা টেনা লাগিয়েও বলতে পারছি না। থাক একটু পরেই বলবো, একটু চান টান করে ভাত টাত খেয়ে ফ্রেশ হয়েই বলবো। আরে আমার কথা বলছি না, আমি বলবো বলছি না, কে বলছে? আরে ভাঙা টিন বলছে এইরকম ভাবে, তার লাখ টাকার মাল চলে গেল। তাই দর্শকদের কাছে সে আইডিয়া জানতে চেয়েছে, তাকে সবাই আইডিয়া দাও সে কি করবে। হায় রে পোড়া কপাল, সব সময় ওর সাথে চোর চিটিংবাজদের সাথেই দেখা হয়, ভালো লোকের সাথে আর দেখাই হচ্ছে না। যে কাজেই যায়, যার সাথেই দেখা হয়, সবাই চোর চিটিংবাজ, বজ্জাত, নচ্ছাড়, এইরকম এইরকমই আজকে টাইটেলে খেলেছে। বিস্তারিত আলোচনা করব, সবার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি আছি মোটামুটি। সত্যি কথা বলতে আমার মনের অবস্থা সত্যি ভালো নেই। কেন ভালো নেই? হাজব্যান্ডের প্রচুর পরিমাণে সুগার ধরা পড়েছে, 319 সুগার ধরা পড়েছে। এই সবে ডাক্তার দেখিয়ে আসলাম। ভাল লাগছে না, মানে আমার প্রেশার, হাজব্যান্ডের সুগার, এই সমস্ত নিয়ে না প্রচণ্ড পরিমাণে অশান্তিতে ভুগছি। তার মধ্যে তো বুঝতেই পারো যে একটা ভীষণ পরিমাণে একটা কস্টলি চিকিৎসা চলছে, তার মধ্যে আমার পেটেরও প্রবলেম দেখা দিয়েছে। আমার হয়তো গ্যাস্ট্রোএন্ট্রোলজিস্টকে আবার দেখাতে হবে, কারণ তার সঙ্গে আমার একটু কনসাল্ট করার ব্যাপার আছে। আমার ডাক্তার বলেছেন একটু গ্যাস্ট্রোএন্ট্রোলজিস্টের সাথে দেখা করার। মানে সত্যিই আমার মনের অবস্থা ভালো নেই। তো যাই হোক, আরেকজনেরও মনের অবস্থা ভালো নেই সেটা দেখলাম, তো তাই নিয়ে ভাবলাম যে কিছু কথা বলবো। তো বলবো দেখে পুরো ভিডিওটা দেখলাম, দেখে যেটা দেখলাম, এই যে সে এইখান থেকে তার দিল্লিতে তার যত কিছু জিনিসপত্র ছিল সেটা সে এক এজেন্সিকে দিয়েছিল, মুভার্স অ্যান্ড প্যাকার্স, যতদূর সম্ভব এজেন্সির নাম, তাদের দিয়ে প্যাক করিয়ে মালটা ডেলিভারি দিতে চেয়েছিল কোথায়? দিল্লিতে। এর আগেও সে বলেছে যে এই যে মালগুলো আছে যেইগুলো, সেগুলো দিল্লিতে যাবে এবং ওখানে যে ঠাম্মি দাদু আছে তারা এই সমস্ত জিনিসগুলো নিয়ে নেবে।
তাদের কাছে চাবি দেওয়া আছে দিল্লির ফ্ল্যাটের, তারা ওখানে জিনিসপত্রগুলো তুলে নেবে। দেখুন, তারপরে অনেক দিন গেছে, জল গড়িয়েও গেছে, তারপরেও কিন্তু ও একটি ভিডিও করে বলেছিল যে জিনিসপত্রগুলো পৌঁছে গেছে, তার ঠাম্মি দাদু কিন্তু নিয়ে নিয়েছে সেই জিনিসগুলো, যেইগুলো এই বসিরহাট থেকে, বসিরহাটই তো মানে হ্যাঁ বসিরহাট থেকে যেগুলো দিল্লিতে গেছে। অনেক দিন পর আবার কি করেছে, সেই সম্পর্কিত কথা বলতে বসেছে। প্রথমেই কি করলো, মাথায় কতগুলো হেনা টেনা লাগিয়ে দেখালো, কথাগুলো বলবে কি বলবে না এরকম ভাবেও সে কি করলো যে না, আগে স্নান টান করি, খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে তারপরে বলবো। যথারীতি দেখলাম খাওয়া দাওয়াতে কি যতদূর সম্ভব মানে হ্যাঁ পেঁপে ভাতে ছিল, কুমড়ো না কুমড়ো ভাতে বা পেঁপে ভাতে দেখলাম, বেগুন না সরি, আর ডিমের অমলেট দেখলাম, ডাল দেখলাম, এগুলো খেলো। কি করলো তারপরে তড়ি ঘড়ি করে কোথাও একটা যাওয়ার ব্যাপার ছিল। তারপরে দেখলাম যে কোর্টে গেছিলো, কোর্টের কাজ সারতে সারতে সন্ধ্যা 6টা বেজে গেছে। ওমা, তাই সেখানে কে কে গেছে, পুপুকে দেখলাম, ওর মাকে দেখলাম আর ওকে দেখলাম, বেশ হই হই করলো। ওদের ওখানে যে ঘোষবাড়ি আছে, সেই ঘোষবাড়িতে এখনও প্যান্ডেলটা রাখাই রয়েছে। সেই ক্ষেত্রে ওরা বেশ দেখলাম সেখানে হই হই করে অমুক করে তমুক করে, তারপরে গিয়ে ওরা অনেক পরে গিয়ে বাড়িতে আসলো। বাড়িতে আসার পরেও ওরা খাওয়া দাওয়া করলো। খাওয়া দাওয়া করে মনে হয় রাতের বেলা কি তার পরের দিন, যাই হোক না রাতের বেলা, যতদূর সম্ভব রাতের বেলায় সে আমাদের কাছে কিছু কথা বলতে বসলো। কি কথা বলতে বসলো? বলতে বসলো এই যে মুভার্স এবং প্যাকার্স যারা তার মালপত্র গুছিয়ে তার দিল্লির বাড়িতে পৌঁছে দেওয়ার কথা ছিল, সেই মালপত্র নাকি এখনও পর্যন্ত পৌঁছায়নি। প্রথমে সে ফোন করেছিল, ফোন করাতে তারা বলেছিল হ্যাঁ এই আর 5-7 দিনের মধ্যেই চলে যাবে, 7 দিনের মধ্যে, 7-10 দিনের মধ্যেই চলে যাবে, যায়নি। তারপরে সে আবার ফোন করেছিল, বলা হয়েছিল সেখানটায় এই যে দুর্গাপুজো, তো সে দুর্গাপুজোর জন্য আটকে গেছে, দুর্গাপুজোর পরপরই চলে যাবে। দুর্গাপুজো গেছে, কালী পুজো গেছে, সেই ক্ষেত্রেও তার মালগুলো যায়নি। তারপরে কি হয়েছে, তারপরে নাকি তার ফোনই ধরেনি, মানে যে ফোন নাম্বারটা তার দেওয়া ছিল ওই এজেন্সির কাছে, মানে সেক্ষেত্রে তারা আর ফোনই ধরছে না। তারপরে তার অন্য যে একটা ফোন আছে যেটা সে ব্যবসার কাজে ব্যবহার করে, সেইখান থেকে সে ফোন করেছে। সেখান থেকে ফোন করে তার নাম অমুক তমুক বলাতে তারা নাকি বলেছে এখনও পর্যন্ত এই যে মাল, তার যে সমস্ত মালগুলো সে প্যাকিং করে পাঠিয়েছিল, সেই সমস্ত মালগুলো কি, সেই সমস্ত মালগুলো এখনও পর্যন্ত ডানকুনিতে পড়ে আছে, এখনও পর্যন্ত মাল নাকি যায়নি। এর আগে মালটা অন the way ছিল, অনেকটা দূর তো এখান থেকে, একটা স্টেট থেকে আর একটা স্টেটে, সেই ক্ষেত্রে মালটা যেতে গিয়েও আটকে গেছে।
অনেক দূরের রাস্তা। এখন বলছে মালটা নাকি ডানকুনিতেই পড়ে আছে। তো সেই ক্ষেত্রে টিন দেখিয়েছে যে তার যে এই যে মাল যে প্যাকিং হয়েছে অমুক হয়েছে, সে ভিডিও তুলে রেখেছে। তারপরে তাদের যে এই যে একটা তারা যে টাকা পাঠিয়ে মানে টাকা দিয়ে যে কাজগুলো করছে তার কিন্তু একটা ক্যাশ মেমোও দেখলাম যতদূর সম্ভব, সেটাও সে দেখিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত তার মালটা যায়নি। সে তখন বলছে যে আর কোনো দরকার নেই মালটা পাঠানোর, তার বাড়িতেই আবার মানে যেই বসিরহাটের বাড়িতে সেই বাড়িতেই নাকি আবার মালটা পাঠিয়ে দেওয়ার কথা বলেছে। তো এরকম হয় কি না আমার সত্যিই জানা নেই। এখন ও বলছে যে ও কি করবে ও বুঝতে পারছে না, কারণ এর পরবর্তীকালে ও নাকি আবার ফোন করেছে সেই এজেন্সির লোককে, সে নাকি আবার ফোন ধরছে না, মানে কোনো ফোনই ধরছে না। এটা তো স্বাভাবিক কথাই। দেখুন, কারোর যদি এই ধরনের সমস্যা হয়ে থাকে যে এত টাকার মাল, এত লাখ টাকার মাল হয়ে থাকে, তাহলে তো সত্যি একটা মানে ভাবার বিষয়বস্তু আছে এবং ভেঙে পড়ারও বিষয়বস্তু। একটা দুটো টাকা না, লাখ টাকার কথা। তো এরকম যদি কোনো রকমের কারোর যদি সিচুয়েশান হয়, তার তো নাওয়া খাওয়া ভুলে গিয়ে সব ভুলে যাবে। কিন্তু আমরা কিন্তু ভাঙা টিনের ক্ষেত্রে সেরকম কিছুই দেখিনি। এই যে পুজো, আচ্ছা, তাতে করে খাওয়া দাওয়া, ঘোরাফেরা, কেনাকাটি, হই হুল্লোড়, আনন্দ মানে করা, সমস্ত কিছুই করে গেছে। মানে ব্যাপারটা বোঝানোর চেষ্টা করছি যে কষ্টটা, এই যে ওর মালপত্রের যে কষ্টটা বুকের মধ্যে চাপা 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 দিয়ে রেখে দিয়েছে, মানে এগুলো উথাল পাথাল উথাল পাথাল হয়েছে, তাও ও কী করেছে, জনসমক্ষে এটা আনার চেষ্টা করেনি। বড্ড চাপা মেয়ে তো, মুখ দিয়ে কিছুই বলে না। হ্যাঁ, এই যে শ্বশুর বাড়িতে, যে শ্বশুর বাড়িটা হচ্ছে বাচ্চার বাবার বাড়ি, সেই বাড়িতে থেকে 5টা বছর অনেক অত্যাচার হয়েছে তার উপরে, মুখ দিয়ে কিচ্ছু বলেনি। বড় নিরীহ গো, মুখ দিয়ে একটা কথাও বার করে না, বড় বেশি চুপচাপ শান্ত গোছের। আমাদের মতো এই ধরনের মানে রঘু ডাকাতের মতো মহিলা নয়। যেমন আমি, বিশেষ করে আমি তো বাবা ভীষণ, মানে কোনো একটা কিছু দেখলে আমার গলা দিয়ে একদম ষাঁড়ের মতো আওয়াজ বেরোয়, সেটা আমি নিজেও জানি। এর ক্ষেত্রে তা নয়, খুব আস্তে আস্তে খুব নরম করে অমুক করে কথা বলে। হাজার লোকে টাকা মেরে নিয়ে গেলেও এ কিচ্ছু বলে না, বড় ভালো গো, বড় ভালো। হ্যাঁ, কিন্তু কথা হচ্ছে যে কারোর বাড়িতে যদি এই ধরনের সমস্যা হয় যে এই যে মালগুলো সে পাঠালো, সেই মালগুলো যে এইখানটায় এখনো পর্যন্ত যায়নি, আচ্ছা তার মনের ভেতর বলুন বা তার এই ভিতরে যদি চাপা টেনশান থাকে, সেইগুলো কি বহিঃপ্রকাশ ঘটে না? না, আমার ক্ষেত্রেও তো আবার ঘটে। এই যে আমার হাজব্যান্ডের যে এরকমভাবে বেড়েছে, সত্যি আমার চোখ দিয়ে না টপ টপ করে জল পড়ে গেছে। যাই হোক, তারপরে আবার নিজেকে মনে সান্ত্বনা দিই যে হ্যাঁ ওষুধপত্র নিয়ে এসছি, অনেক ওষুধও দিয়েছেন, ওষুধপত্র নিয়ে এসেছি। আমি নিজে থেকেই ঠিক করেছি যে হ্যাঁ তার খাবার একটা আমি নিজের চার্ট করে দেবো, তাকে ঠিকমতোভাবে রেগুলার রুটিনের মধ্যে রাখার চেষ্টা করব, কখন কি খায়, মানে খাবে না খাবে তার সমস্ত কিছু করব। আমি নিজেকে মনকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করেছি যে না, আমি এইভাবে করব, তার ক্ষেত্রে নিশ্চয়ই সেটাকে কন্ট্রোলে আসবে, তাই না? কিন্তু এর যে ব্যাপারটা এই রকমভাবে এরকম একটা চাপা টেনশান, কিন্তু চাপা টেনশানের মধ্যেও কিন্তু এ হই হুল্লোড় আনন্দ ফুর্তি মজা কিন্তু সব করে যেতে পারে, যেটা আবার আমরা করতে পারি না। যাই হোক, এবার কথা হচ্ছে যে এই যে তার যে মাল রিকভারিতে সে ওই 7টা ক্যাথা, একটা দুটো না বাবা, ক্যাথার আবার অনেক দাম আছে। যাই হোক, তাতে অনেক ফোর মানে সুতোর ফোর আছে, অনেক কিছু ডিজাইনের ব্যাপার আছে, তো সেই নকশি কাঁথার ক্যাথাগুলো, সেই ক্যাথাগুলো কিন্তু রিকভারি করার জন্য সে দৌড়াতে দৌড়াতে কিন্তু সে চলে গেছিলো। তার ওই সমস্ত মালগুলো তার দরকার ছিল, তার ক্যাথা দরকার ছিল। যাই হোক, তো কথা হচ্ছে সেইগুলোর জন্য সে চিন্তিত হয়ে ওই বাচ্চার বাবার বাড়ি থেকে সমস্ত কিছু মালগুলোকে নিয়ে এসেছিল। কিন্তু এই ব্যাপারে যে মালগুলো তার অত লাখ টাকার জিনিসপত্র এইখান থেকে একটা স্টেট থেকে অন্য স্টেটে যাচ্ছে, এখনও পর্যন্ত সেটা গিয়ে পৌঁছে ওঠেনি, তাতে করে তার দুশ্চিন্তা, তার অমুক তার তমুক, তার তো নাওয়া খাওয়া ভুলে তার পাগল হয়ে যাওয়ার উপক্রম হওয়া উচিত। কিন্তু আমরা কিন্তু সেরকম দেখলাম না, দেখলাম। এবার ব্যাপার হচ্ছে সে অনেক দিন পরে মুখ খুলেছে। এই যে বললাম মুখ খোলার ক্ষেত্রে সে তো আবার খুব চাপা স্বভাবের, শান্ত স্বভাবের, ভীষণ ভালো মেয়ে, ভীষণ ভদ্র মেয়ে। হ্যাঁ, তা এইখানে কেন আমার প্রশ্ন হচ্ছে যে কোনো যদি অনলাইনের, এরা তো অনলাইনের থেকেই এদেরকে পাওয়া, এদের ফোন নাম্বার, এদের অমুক তমুক তো তার কাছে আছে, তা আমাদের এই সোশ্যাল মিডিয়াতে কেন এই ব্যাপারটাকে চাউর করতে হবে? আজকে যদি এ ধরনের কোনো ফ্রড কেসে কেউ পড়ে, তার আগে কি করতে হবে? দেন অ্যান্ড দেয়ার তার লোকাল থানায় জানাতে হবে, তার কাছে যা যা ডকুমেন্ট আছে সেই সমস্তগুলো সেই থানায় জমা দিয়ে সঙ্গে সঙ্গে তাদেরকে চেস করতে হবে। কিন্তু না, এরা আবার এইগুলো করে না। এদের যা কিছু সমস্যা হয় সমস্ত কিছু এরা আবার এইখানে সোশ্যাল মিডিয়াতে এসে বলে, মানে সোশ্যাল মিডিয়াতে বললে অনেক কিছু সমাধান পেতে পারে। এই যে কিছুদিন আগে দেখেছেন না, এই যে কাকলি, কাকলি তো মনে হয় ওনার নাম, এই যে কাকলি দি, ওই যে ওনার হাজবেন্ডের সাথে কত সমস্যা হয়েছে, হাজবেন্ড নাকি ওনারে পাত্তাই দেয় না, উনি শিক্ষিত, উনি সুন্দরী, উনি সমস্ত দিক থেকে হাজবেন্ডের থেকে এগিয়ে, তাও হাজবেন্ড ওনাকে পাত্তা দেয় না, ওনাকে না বলে বলে এখানে ওখানে সেখানে চলে যায় বন্ধু বান্ধবদের সাথে, ওনাকে আবার পাত্তা টাত্তা দেয় না। তা এই যে সমস্যা প্রত্যেকেরই এখন দেখছি, বাড়ির সমস্যা হোক, পরিবারের সমস্যা হোক, নিজের সমস্যা হোক, সমস্ত সমস্যার সমাধানের আর কোনো জায়গা নেই। সব সমস্যার সমাধান কোথায়? না এই যে এই একটা ক্যামেরা খুলে এই ইউটিউবে বলা, মানে ইউটিউবে বললেই সব সমস্যার সমাধান হয়ে যাবে। কোনো জালিয়াতি কেস, কোনো কিছুর কেস, সেইগুলো পুলিশের কাছে কোনো কিছু সমাধান পাওয়া যাবে না, একমাত্র ইউটিউবে এসে বললেই এখানে সব কেস সমাধান হয়ে যাবে। মানে ব্যাপারটা এরকমভাবে এরা বলার চেষ্টা করে। যাই হোক না কেন, তা এখনো পর্যন্ত কোনো থানায় গিয়ে কোনো রিপোর্ট করা হয়নি, কোনো রকমের জিডি করা হয়নি, কোনো রকমের এদের এগেনস্টে কোনো স্টেপ নেওয়া হয়নি। কিন্তু এই ইউটিউবে এসে বলতে হচ্ছে। আবার ইউটিউবের লোকেদের কাছ থেকে, মানে দর্শকদের কাছ থেকে জানতে চাওয়া হয়েছে যে কি করা উচিত, তাকে আইডিয়া দেওয়া। এখন বন্ধুরা, তোমরা এখন এই যে একটা বাচ্চা মেয়ে, এই যে এই বাচ্চা মেয়েটা যে এরকম সমস্যায় পড়েছে, তোমাদের কিন্তু স্বতঃস্ফূর্তভাবে এই মেয়েটাকে আইডিয়া দেওয়া উচিত না? তোমাদের কথাই তো শুনে যা যা এতদিন ধরে কাজ করেছে সব তো তোমাদের কথা শুনেই করেছে, তা এখনও কিন্তু তোমাদের কথা শুনেই ও করবে। তার জন্যই বলেছে তোমরা একটু আইডিয়া দাও। যেমন তোমরা বলেছিলে বাচ্চা নেওয়ার ব্যাপারটা নিয়ে, না যেমন করে তোমরা বলেছিলে না বাচ্চা নেওয়ার ব্যাপারটা নিয়ে, না সেটা শোনেনি যে বাচ্চাটাকে তুমি তোমার নিজের কাছে রাখো, তোমার কাস্টাডিতে রাখো, সেটা শোনেনি। হ্যাঁ, তারপরে হচ্ছে কি যে এই যে সবাই তোমরা বলেছো যে তুমি টাকা পয়সাগুলো তোমার মা, দাদা, বৌদি এদের পেছনে না ঢেলে তুমি নিজের একটা টাকা জমাও, সেই ক্ষেত্রে তুমি নিজের একটা বাড়িঘর করো, না সেটা করে ওঠেনি, সেটা করেনি, তাতে কি আছে? তারপরে এই যে তোমরা বারংবার বলছো দিল্লি চলে যাও, দিল্লি চলে যাও, সেটা শোনেনি। না দেখো, এটা কিন্তু তোমরা দোষের মধ্যে ধরো না, এটা দোষের মধ্যে ধরতে নেই, না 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 ধরতে নেই বলে ধরতে নেই না। ও তো বাচ্চা মেয়ে, ও তো ছোট্ট একটা বাচ্চা, সেই বাচ্চা মেয়ের এটার ক্ষেত্রে একটু আধটু ভুল যদি ও করে ফেলে, তাতে করে কি তোমরা ওকে শাস্তি দেবে? আজকে এই যে এত বড় ওর যে বিপদ, এই যে ও বিপদগ্রস্ত হয়ে পড়েছে, এই বিপদগ্রস্ত তো তোমাদেরও সাহায্য চাইছে, বলছে তোমরা একটু ওকে আইডিয়া দাও, তাতে করে তোমরা কিন্তু এরকম মানে মুখটা ঘুরিয়ে ফেলতে পারো না। না, তোমরা মুখ ঘুরিয়ে নিলে ও কাদের কাছে এসে ওর সমস্যার কথাবার্তা বলবে? সবাই তো ওর কাছ থেকে চিটিং বাজের মতো ওকে দিয়ে মানে ও তাদের কাজ উদ্ধার করে নেয়, ওর টাকা পয়সা হাফ পিস করে দেয়, অমুক করে দেয়, তমুক করে দেয়। তাতে করে তোমরা কি ওকে মানে এই রকমের দুর্দশাগ্রস্ত অবস্থায় ছেড়ে দিতে পারো না? তো তোমরা কিন্তু ওকে সাহায্য করতেই হবে। তাতে করে ও যাই হোক একটু আধটু যদি তোমাদের কথা না শোনে বা একটু আধটু যেগুলো মিথ্যে কথা বলে সেগুলো তোমরা বুঝে নিয়েও কিন্তু তোমরা ওদের কিন্তু ওর পাশে থাকতে হবে। যে যেমন করে ও কি করেছিল, যেমন করে ও ওই বাচ্চার বাবার কাছ থেকে চলে আসার পরেও এই যে সিঁদুর পরা নিয়ে, সিঁদুর পরতো না, তারপরে আবার মাঝে সিঁদুর পরা শুরু করলো, তখন বলতো যে ছাড়ো তো লোকের কথা, পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, মানে এইভাবে একটা কথা বলার চেষ্টা করলো। তারপরে এই যে বাইকের পেছনে করে ও চলে চলে যেত, লোকেও তাতে বলেছে যে তোর এখনও ডিভোর্স হয়নি, অমুক হয়নি, তমুক হয়নি, সেই ক্ষেত্রে তুই কিভাবে এইভাবে ঘুরতে পারিস, তাতে করে don't care একটা ভাব, কোনো ব্যাপার না, এইরকম একটা ভাব। তারপরে এই যে আরশ বারংবার গলা ফাটিয়ে গেছে যে ও একটা জায়গায় ও ফোকলার সাথে বিয়ে করেছে, অমুক করেছে, তমুক করেছে, তাতে করে সব কিছু ও কিন্তু মানুষকে বুঝিয়ে গেছে যে আরশ ভুল বলছে, আরশ পাগলের মতো বকছে, ও ঠিক, ও সঠিক জায়গায় আছে। তারপরে ও কি করেছে, ওই যে বাবার মাধ্যমে মানে বাবা দেখালো মেয়েকে কোনো একটা জায়গায় কোনো একটা বন্ধুর বিয়েতে পাঠিয়ে দিচ্ছে। হ্যাঁ, তোমাদের কাছে বলেছে বন্ধুর বিয়েতে, তোমরা সেটাই বিশ্বাস করো। না হলে গেলই বা ফোকলার আত্মীয়র সঙ্গে, মানে আত্মীয়র বিয়েতে, সেখানে গিয়ে একটু রাত্রিবাস করলোই না, তাতে কি আছে? তোমাদের কাছে বলেছে, তোমরা বিশ্বাস করো। এতে করে তোমরা কেন সব কিছু দোষের খাতায় ধরো? যেমন করে আবার বলেছে, দেখো বাচ্চার বিষয় এই ইউটিউবে এসে কিন্তু বলা যায় না, কারণ সেটা আইনের মানে আদালতে সেটা কিন্তু একটা অপরাধযোগ্য কাজ। হ্যাঁ, কোনো আইন কিন্তু সেটাকে স্বীকৃতি দেয় না যে তার বাচ্চার বিষয় নিয়ে বলার, বাচ্চার কাস্টাডির বিষয় নিয়ে বলার, এটা কিন্তু কেউ কিন্তু অ্যালাউ করে না। হ্যাঁ, ও যেটা বলেছে সেটাই তোমরা বিশ্বাস করে নাও। কেন বাবা সব সময় মেয়েটার পেছনে আদা জল খেয়ে পড়ে রয়েছো, মিথ্যা বলছে মিথ্যা বলছে, মিথ্যা না একটু বললোই। তারপরে এই যে বাচ্চা অন্ধ হবে, বাচ্চা অন্ধ হয়, বাচ্চা অন্ধ হয়, বাচ্চার জন্য দেখিয়েছে আজকে ও অমুক অমুক জায়গায় পুজো দিতে যাচ্ছে, অমুক কালী মন্দিরে না কালী পুজোর সময় উপোস করে পুজো দিয়েছে, না কিষাণু নামটা ওই ভুলই না লিখলো, কয় রশ্মি পেট কাটা মধ্যনেশয় আকার মধ্য নয় রস্যু, না ভুলই লিখলো, তাতে কি হয়েছে? কিন্তু বাচ্চার নাম লিখে কাশ্যপ গোত্র লিখে ও তো পুজোটা তো দিয়েছে, এটা তো সঠিক। তারপরে কি লোকনাথ বাবার কাছে চেয়েছে, লোকনাথ বাবা আমার বাচ্চাটাকে আমার কাছে পাঠিয়ে দাও, তার জন্য পুজো দিয়ে এসেছে, আগে থেকে স্কুল ঠিক করে রেখে দিয়েছে। হ্যাঁ, দাদার সঙ্গে আগে এই ভাগে এই সমস্ত নিয়ে সলা পরামর্শ হয়েছে, দাদা কোন স্কুলে ভর্তি করবো বলো বলো বলো, তোমার ছেলে তো একটা ভালো স্কুলে পড়ে, ক্যাথলিক স্কুলে পড়ে না, তা আমার ছেলেটাকে কোন স্কুলে দেবো? দাদাও বলেছে ও তুই এই স্কুলে দিবি, হ্যাঁ ভালো স্কুল ভালো স্কুল ভালো স্কুল। দাদার সাথে এইগুলো সলা পরামর্শ হয়েছে, দাদা মানে ওয়াইটির দাদা, বুঝে নাও তোমরা। তারপরে কি, তারপরে দেখিয়েছে ছেলের জন্য জামা কিনেছে, ছেলের জন্য আংটি বানিয়েছে, আংটি। তারপরে আবার কি, ছেলে এসে এইখানটায় রং করবে, অমুক করবে তমুক করবে, এইগুলো তার মানে দর্শকরা তাকে গিফট করেছে, সেইগুলো দেখিয়ে দিয়েছে। বাচ্চা অন্ধয় বাচ্চা অন্ধয় বাচ্চা অন্ধয়, কিন্তু বাচ্চা আজও অবধি মায়ের কাছে পৌঁছাতে পারলো না। তাতে কি, তাতে তাই বলে কি তোমরা ওর কথা অগ্রাহ্য করবে, মানে ই করবে, ওকে ছাটিয়ে ফেলবে? না তো, ও না একটু আধটু মিথ্যে কথা বললোই, তাতে কি হয়েছে, তাতে কি এমন হয়েছে যে তোমরা ওকে হাঁটিয়ে দেবে ছাটিয়ে দেবে? না, আজকে ওর এরকম বিপদ, তাতে করে তো তোমাদের থাকতে হবে। এই যে ফ্ল্যাটটা নিয়েছিল, মানে ওই যে দু দুবার ফ্ল্যাট নিল, মানে ওর জীবনে সবই দু দুবার, দু দুবার করে বিয়ে, দু দুবার করে ফ্ল্যাট, মানে সবই দু দুবার। তোমাদের একটু ওকে মানিয়ে গুছিয়ে নিতে হবে। ফ্ল্যাট নিয়ে কি বলেছিল, সেখানে নাকি ও সিঙ্গেল মাদার হয়ে থাকবে, ঠাম্মিকে নিয়ে থাকবে। কোনোদিন তোমরা দেখোনি ঠাম্মি ওর বাড়িতে 2-5 দিনের বেশি থেকেছে, বাচ্চা তো কোনোদিন আসেইনি ওর ফ্ল্যাটে, তাতে কি হয়েছে? তাও তোমাদের মেনে নিতে হবে, ও ফ্ল্যাটে একা থাকে।
ও ফ্ল্যাটে একা ছিল, সেটাই তোমাদের বিশ্বাস করে নিতে হবে। ও বলেছে সেটাই আসল কথা। ও হচ্ছে সত্যি সত্যিই বলে, ও কোনো সময় মিথ্যে বলে না। আর যদি বা একটু আধটু মিথ্যে বলে তাতে কি হয়েছে, তোমরা একটু ওকে ক্ষমা ঘেন্না করে নেবে। হ্যাঁ, তারপরে ওই যে রান্না বান্নাগুলো, অনেক অনেক রান্না বান্না ও করতো, কিন্তু এত এত রান্না বান্না আবার একজনের পক্ষে খেয়ে ওঠা সম্ভব না, ওটা খেতে গেলে দুজন মানুষেরই লাগে। তাতে কি হয়েছে, ও বলেছে যখন ও খেয়েছে, রান্না বান্না করেছে, ওই সেটা করে দিয়েছে, মানে এই রকম ব্যাপার। তারপরে তো ফোকলা এসে ফাটিয়ে ফুটিয়ে দিলই ও ঢোল টোলগুলো, যে ও মিথ্যা কথা বলেছে, কোনোদিনই বাচ্চা নেবে না, তারপরে ওখানে আমি থাকতাম, আমি রান্না বান্না করতাম, তাতে কি হয়েছে? ফোকলা এসে এখানটায় সত্য তুলে ধরলেই বা কি হয়েছে? ও একটু আধটু মিথ্যে বলে তোমরা তাই মেনে নাও না, তাই মেনে নাও। এই যে ওখানটায় আজকে যে ভাঙাটিনের ওখানে সবাই কমেন্ট করেছে যে আর কত মিথ্যে কথা বলবে তুমি, এই না বলেছিলে তোমার মালপত্রগুলো পৌঁছে গেছে, সেখানে ঠাম্মি দাদু সেই মালপত্রগুলো রিসিভ করে নিয়েছে। এটা বলার পরেও তাও আমি বলবো তাতে কি হয়েছে, ও বলেছে না একটু মিথ্যে বলেছে, তোমরা একটু মেনে নাও। ওখানে আরো অনেকে কমেন্ট করেছে যে তুমি যে কি বলো, আমাদের এইরকম হাজব্যান্ডের ট্রান্সফারেবল জব ছিল, আমাদের বিভিন্ন স্টেটে স্টেটে আমাদের যেতে হতো, 7-10 দিনের মধ্যে আমাদের জিনিসপত্রগুলো এসে যেত, কোনো মালপত্রের নো নরমচরণ, সেখানে তোমার মালগুলো হাওয়া, এটা কি করে হয়? না, এটা ও বলেছে যখন এটা হয়। ম্যাডাম এইগুলো কিন্তু আপনারা বলতে পারবেন না, ও যখন বলেছে তার মানে হয়, তার মানে হয়। বুঝতে পারছেন আপনারা যে মিথ্যে বলছে, তাও আমি বলবো তাতে কি হয়েছে, তাই না? তাতে কি হয়েছে? তা আমি বলি কি টিন, এই যে তোমার বাবা যে পরিষ্কারভাবে সুন্দরভাবে তুমি যে বুঝিয়ে দাও, বাড়িতে পুলিশ এসেছে গো পুলিশ, তা বাপ এখনো চুপ করে আছে কেন? মেয়ের এই লাখ টাকার জিনিস হাপিস হয়ে যাচ্ছে, বাপকে একটা কলসি টলসি ধরিয়ে দাও, বাপ এইরকম ভাবে কলসিটা তুলে একটু মারুক টারুক, তাহলে দেখবে জিনিসগুলো একদম সুন্দরভাবে তোমার কাছে চলে এসেছে। না যেমন করে তোমার বাপ তার জামাইকে, আরে বাচ্চার বাবাকে মারতে গিয়েছিল, তা সেই রকম ভাবে একটু মারুক, তাহলে না জিনিসপত্রগুলো চলে আসবে। এখনো পর্যন্ত কেন বাবা এই ধরনের ইনিশিয়েটিভ মানে স্টেপ তোমরা নিচ্ছ না? এটাই তো আমার আবার মস্তিষ্কের মধ্যে ঢুকছে না, এটাই আবার মস্তিষ্কের মধ্যে ঢুকছে না, তাই না? মানে তোমাদের সমস্ত কিছু জিনিস যাই হচ্ছে সমস্ত কিছু ইউটিউবে বুঝতে পারি আমরা, যে এইগুলো তোমরা পরিষ্কারভাবে মিথ্যা বানিয়ে বানিয়ে বলছো। আবার বলছি মিথ্যা বলছো, তাতে কি হয়েছে, সবই আমাদের মেনে নিতে হবে, মানে এই রকমভাবে বোঝাতে বসেছো। মানে সত্যি আর যে কত নোংরামি পানা তোমরা করবে বলার মতো নয়, বলার মতো নয়। তোমাকে লাইক সিরিয়াসলি তোমাকে কেউ বিশ্বাস করবে? হ্যাঁ, আজকে দর্শক ওখানে তোমাকে ঝেঁটিয়েছে, তোমার কমেন্ট বক্সে জুতিয়েছে, কমেন্ট বক্সে তোমার জন্য যারা যারা লাফায় তাদেরও সেইখানে ততটা বক্তব্য জোরালো হয়নি, যেখানে তোমাকে পরিষ্কারভাবে মানুষ বুঝিয়ে দিচ্ছে তুমি মিথ্যে কথা বলছো। কারোর পরিবারে বা কারোর সাথে যদি এইরকম সমস্যা হয় সে চুপ করে থাকে? ফোকলা তোমার থেকে টাকা নিয়েছিল, টাকা হাপিস করে দিয়েছিল, সেটা তুমি কিভাবে মানে এসে বলেছিলে? তোমার মুখের মানে পুরো কি বলবো চেহারার মধ্যে তোমার বিবর্ণতা চলে এসেছিল অতগুলো টাকা। আর এই রকমভাবে জিনিসপত্রগুলো তোমার সঙ্গে মানে নয় ছয় হয়ে গেল, তোমার জিনিসপত্রগুলো এরকম একটা মুভার্স এবং প্যাকার্সের মাধ্যমে, এজেন্সির মাধ্যমে তুমি চুপ করে রয়েছো, এখনো পর্যন্ত থানা পুলিশ করনি, লোককে বোকা বানাতে বসেছো। হ্যাঁ, মানে যেহেতু এখন ভিউজের আকাল পড়েছে, কেউ আর দেখছে না, আর পরকীয়ার ব্যাপারটাও কেউ তোমার আর এই বিষয় নিয়ে খাচ্ছে না, সেই জন্য ভাবছো আবার এইখান থেকে যদি একটু সুরসুরি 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 দিয়ে কেলে দিই তাহলে মানুষ আবার হুমড়ি খেয়ে দেখতে বসে যাবে, তাই না? না, অনেক কিছু কাণ্ড তো হলো, মায়ের হাত কাটা কাণ্ড, বাপের গৃহত্যাগের কাণ্ড, তারপরে তোমার নছল্লা কাণ্ড, এখনো পর্যন্ত দিল্লি যেয়ে উঠতে পারোনি সেই কাণ্ড, ঠাম্মিকে বিদায় করার কাণ্ড, বাপ তো সব কাণ্ডই পুরোপুরি ভালো করে ফেসবুকে তার পোস্টের মাধ্যমে তুলে তুলে ধরছে যে তোমার মা কত ভালো মহিলা আর তুমি কত ভালো তার মেয়ে, এইগুলো তো আবার ফোকলাও বুঝিয়ে টুঝিয়ে দিয়েছিল, বাচ্চার বাবা তো বুঝিয়ে দিয়েছে, তাতে করে সব কাণ্ডই এখন অস্তমিত। এখন কি দিয়ে তোমার চ্যানেলটাকে আবার আপ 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 করা যায়? চলো ভাই এটাই বলে দাও যে আমার জিনিসগুলো ভোগের খাতায় চলে গেছে, লাখ টাকার জিনিস, তোমরা আমাকে বুদ্ধি দাও। দর্শক তোমাকে বুদ্ধি দেবে, তুমি সেই বুদ্ধিতে চলবে, তুমি কি সেই পাবলিক? মানে সত্যি হাসাও হাসাও তুমি। কারোর কথা তুমি শুনেছো? তোমার নিজের মাও পর্যন্ত একদিন জামা পরছিলে তুমি, সেখান থেকে বলেছিল এই জামাটা পর, কথাটা মান। তুমি তোমার মায়ের কথাও মানো? তুমি তো তোমার নিজের মালিক, তুমি নিজেই। আর তোমাকে মানুষে বুদ্ধি দেবে, সেই বুদ্ধিতে চলবে তুমি। হ্যাঁ, আজকে নাটক করতে বসেছো। তোমার মালপত্র কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি তোমার মালপত্র। তুমি এই মালপত্র কোথাও বিক্রি বাট্টা করে দিয়েছো, এটাই সত্যি কথা। কিন্তু কি দিয়ে খাওয়াবে মানুষকে? এইভাবে খাওয়াও যে আমার মালপত্রগুলো হাপিস, জাস্ট এরকম চোর চিটিংবাজের সাথেই আমার দেখা হয়, সেইখান থেকে আমার জিনিসগুলো সব এরকমই হাপিস হয়ে যায়। আমি এরকমই কেলি হয়ে যাই, এরকমই বোকা পাগলি হয়ে যাই, যেখানে সবাই এসে আমার পিছনটা মেরে দিয়ে যায়। মানে এই রকমভাবেই তুমি বোঝানোর চেষ্টা করছো, কিন্তু বিশ্বাস করো তোমার এই গল্প কেউ খায়নি, দর্শক থেকে শুরু করে ক্রিয়েটার কেউ খায়নি, মানে কেউ খায়নি। আর ওই আর একজন যে একজন দুজন, দেখো একজন দুজনকে নিয়ে তো কথা হয় না, সমগ্র মানুষেরকে নিয়েই কথাটা হয়। তা কেউ যখন খায়নি তোমার গল্প, তাহলে ধরে নিতে হবে তোমার এটা পুরোটাই নাটক, পুরো সাজানো গোছানো নাটক, হ্যাঁ তাই না? যদি কারোর এই ধরনের জিনিস হতো না, যেরকম লাখ টাকার জিনিস চলে যাওয়া, তাহলে সে পাগল হয়ে যেত, তাহলে তার পুজো, ঘোরা, আনন্দ, ফেরা, খাওয়া দাওয়া সব চপাট হয়ে যেত, যেটা তোমার মধ্যে কিছুই হয়নি, কারণ তোমার সঙ্গে তো এটা ঘটেইনি, তাই তুমি সেটাকে ফুটিয়ে তুলতেই পারোনি। এটাই পরিষ্কার, আশা করি বোঝাতে পারলাম। যাই হোক, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটি অন করে রেখো এই রকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.